কয়েকদিন আগেই কিছু মানুষ বলছিলেন কাবেরীইঞ্জিন এখনো পর্যন্ত তৈরি করতে পারল না ভারত, তারপর আবার নাকি বড় বড় কথা বলি আমরা। হ্যাঁ, ঠিক তাদের জন্যই একটা সুখবর আছে। নতুন বছরের শুরুতেই ভারতের বিজ্ঞানীরা অনেক ধাক্কা খাওয়ার পর অবশেষে সফলতা পেল। এই দু হাজার পঁচিশের শুরুতেই ভারতের DRDO মানে ভারতের defence research and development organisation, যা ভারতের দিগ্গজ ডিফেন্স ম্যানুফ্যাকচারিং কোম্পানি, সারা বিশ্বের কাছে চমক দেওয়া শুরু করে দিয়েছে। কারণ যে কাবেরী ইঞ্জিনকে DRDO ডেভেলপ করেছে তার ফ্লাইটটেস্টিং রাশিয়ায় শুরু হয়ে গিয়েছে, যার ট্রায়াল টানা সত্তর ঘন্টা ধরে চলবে। রুশের অতি পরিচিত বিরাট বিমান I L seventy সিক্সের চারটি ইঞ্জিন থাকে, তার মধ্যে একটা ইঞ্জিন রিপ্লেস করে এখানে DRDO ডেভেলপ করা কাবেরীইঞ্জিন যুক্ত করা হয়েছে। এভাবেই ফ্লাইটটেস্টিং হবে রাশিয়ায়। পুরো ডেভেলপমেন্টটা কিভাবে হচ্ছে দেখুন। ভারতীয় বৈজ্ঞানিকদের কয়েক দশকের পরিশ্রমের ফল এবার পাওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। বেশ কয়েক বছর ধরেই ডিফেন্সের বিষয়ে DRDO বিস্ফোরক বেশ কিছু কাজ করে ফেলেছে। শুধু তাই নয়, তারা একটা ধামাকা শেষ করেই আবার আরেকটা নতুন ধামাকা করে ফেলে, যা অবশ্য চক্ষুশূল হয়েছে অনেকের জন্যই। তা তো হবেই, কথাতেই আছে যারে দেখতে নারী তার চলন বাঁকা। যদিও তাতে DRDO র কিছু আসে যায় না, আমাদের মানে ভারতবাসীদেরও কিছু আসে যায় না। নিন্দুকেরা তো কত কথাই বলে, তাই না? বলতে বাধা নেই, এবারের যে ধামাকাটা DRDO দিয়ে ফেলেছে তা আদৌ সম্ভব নয়। আর আমরা বসে বসে জোক ক্র্যাক করছি বলে মনে করছিল বাকি দেশগুলো। হ্যাঁ, ঠিক শুনছেন, আমরা কথা বলছি ফাইটার জেটে এরোপ্লেন ওড়ানোর জন্য তৈরি করা ইঞ্জিনের। এখন মানে এই সময় আপনারা যেসব ফাইটার জেট ও এরোপ্লেন দেখেন তার সবটাই ম্যানুফ্যাকচারিং থেকে ডেভেলপ করা। এই সব প্রসেস তো আমরা মানে আমাদের দেশ শিখে ফেলেইছে। আর এখন Bharat fifth generation fighter jet তৈরির প্রসেসের ওপর কাজ করছে। কিন্তু আফসোসের বিষয় এটাই ছিল যে এখনো পর্যন্ত আমাদের কাছে একটাই বড় সমস্যা ছিল, যা হলো এদের ইঞ্জিন তৈরি। কারণ আজ পর্যন্ত এদের ইঞ্জিন ভারতের DRDO র মতো কোম্পানিও তৈরি করতে পারছিল না। আর তারই ফায়দা নিচ্ছিল সেই সব দেশ যাদের থেকে ভারত ইঞ্জিন কিনছিল। যেমন রিসেন্টলি সব থেকে বড় উদাহরণ হলো ভারতের এমকা প্রজেক্টে ফোর পয়েন্ট ফাইভ জেনারেশনের নতুন ভ্যারিয়েন্টের লড়াকু বিমান তৈরি করা চলছে, যার মধ্যে ইনস্টল করার জন্য এফ ফোর জিরো ফোর ইঞ্জিনের অর্ডার আমেরিকার কোম্পানি জেনারেল ইলেকট্রিককে দেওয়া হয়েছে। কিন্তু তার ফল আমরা জানি কি হয়েছে, দু বছরের দেরি তো হয়ে গিয়েইছে, তার ওপর ওদের তরফ থেকে এখনো পর্যন্ত একটাও ইঞ্জিন ভারতকে দেওয়া হয়নি। আবার ওরা নাকি বলছে আরও এক বিলিয়ন ডলার দিতে হবে, তা না দিলে ওরা বলছে ভারত যদি অতিরিক্ত শুল্ক বা কর হিসেবে এই টাকা না দেয় তাহলে তারা ইঞ্জিন দিয়ে দেবে, কিন্তু তার টেকনোলজি ট্রান্সফার করবে না। মানে বুঝতে পারছেন, ভারতের কাছে ইঞ্জিন তৈরির টেকনোলজি নেই বলে তার ফায়দা তোলার চেষ্টা করছে আমেরিকার মতো দেশগুলোর কোম্পানি। এরা ভারতের সঙ্গে এরকম খেলা খেলতে চাইছে কেন?
তার কারণ শুনলে চমকে যাবেন। উনিশশো উননব্বই সাল থেকেই ভারতের DRDO বাকি বেশ কিছু কোম্পানির সাহায্য নিয়েও বোয়িং বিমান ও লড়াকু বিমানের জন্য KaveriEngine তৈরি করছে, কিন্তু এখনো পর্যন্ত তাতে সফলতা আসছিল না। KaveriEngine প্রকল্প কোনো জিলিপি তৈরির কাজ তো নয় যা বসে বসে নিন্দুকেরা করে। DRDO হার মানেনি, আর তার ফল আজ আমাদের সামনে রয়েছে। বেশ কয়েকদিন আগেই এই খবর চাউর হয় যখন ইন্ডিয়ান গভর্নমেন্ট DRDO কে ফ্লাইট টেস্টিংয়ের জন্য অ্যাপ্রুভ করে দিয়েছিল। কারণ DRDO কাবেরি ইঞ্জিনকে এখন এমনভাবে তৈরি করে ফেলেছে যা যে কোনো বিমানকে উড়িয়ে নিয়ে যাওয়ার জন্য থ্রাস্ট মানে এনার্জি জেনারেট করতে সক্ষম হয়ে গিয়েছে। DRDO র এই সফলতা পাওয়ার পর গভর্নমেন্টের তরফ থেকে ফাইনাল অ্যাপ্রুভাল পাওয়ার পর এক সপ্তাহের মধ্যেই নতুন বছর পড়তে না পড়তেই DRDO রাশিয়া পৌঁছে গিয়েছে। খবর পাওয়া যাচ্ছে কাবেরীর যে ডেরিভেটিভ ইঞ্জিন DRDO তৈরি করে ফেলেছে সত্তর ঘন্টা টানা সেই ইঞ্জিন রাশিয়ার বিমানে টেস্টিং করা হবে। এই বিমানটি রাশিয়ার, এর নাম ইলিউশন আইএল সেভেন্টি সিক্স। এই এয়ারক্রাফটের টোটাল চারটি ইঞ্জিন লাগানো থাকে। এই বাঁদিকের বড় ইঞ্জিনটা রিপ্লেস করে এখানেই একটা নতুন ইঞ্জিন জোড়া হয়েছে, যার নাম ভারতের তৈরি KaveriEngine. শুনে গর্ব হচ্ছে না? বিশ্বাস না হলে আবার বলি, এই আইএল সেভেন্টি সিক্স বিমানেই ভারতের তৈরি কাবেরী ইঞ্জিনের ফ্লাইট টেস্টিং হবে। এক মাস ধরে চলবে এই টেস্টিং। যাদের এই বিষয়ে কোনো আন্দাজ নেই যে আমাদের জন্য এটা কত বড় সুখবর, তাদের বলে রাখি যে চীন বিগত দশ বছর ধরে প্রত্যেক বছর নিজেদের সেনার জন্য প্রায় দুশো বিলিয়ন ডলার খরচ করে। মানে হিসেব করলে দেখা যাবে যে দশ বছর ধরে তারা নিজেদের সেনার জন্য টু ট্রিলিয়নের বেশি খরচ করে ফেলেছে। তবু আজ পর্যন্ত চীন এরকম প্রপার ইঞ্জিন তৈরি করতে পারেনি যা তারা তাদের নিজেদের ফাইটার জেট ও এয়ারক্রাফটে ব্যবহার করতে পারে। তাই চীন এখনও রুশি ইঞ্জিন দিয়েই কাজ চালায় বা রাশিয়ার টেকনোলজি চুরি করে নিজেরা ইঞ্জিন তৈরি করে। ফলে চুরির টেকনিক দিয়ে তৈরি ইঞ্জিন ঠিক করে চলে না। নকল জিনিস তৈরিতে এক্সপার্ট চীনের বাকি ইলেকট্রনিক গ্যাজেটসও কেমন চলে তা তো আমরা সবাই জানি। কপিক্যাট চীনের এই কপি করা টেকনোলজির ইঞ্জিন যখন টানা আকাশে ওড়ে তখনই হয় বিপর্যয়। কয়েক ঘন্টা আকাশে ওড়ালেই চীনের এই ইঞ্জিন থেকে ধোঁয়া বেরোতে শুরু করে, আর এই সব ইঞ্জিনের কারণেই এদের দামি বিমানগুলো নষ্ট হয়ে যায়। তাই রিসেন্টলি চীনের ফিফথ আর সিক্সথ জেনারেশনের লড়াকু বিমান সারা দুনিয়ার সামনে আনলো, কিন্তু সারা বিশ্ব কিছুতেই সেটা বিশ্বাস করছে না, কারণ সারা বিশ্ব এদের বিমানের ক্ষমতা সম্পর্কে জানে, তাই আর বিশ্বাস করছে না। কি করে বিশ্বাস করবে? চীনের কাছে তো ইঞ্জিন তৈরির টেকনোলজি নেই। এরা আজ পর্যন্ত কাউকে বলেনি যে ওদের ফাইটার জেটে কোন ইঞ্জিন যুক্ত করা আছে। বলে না তার আসল কারণ বললেই যে চীনের লুকোনো সত্যটা সবার সামনে এসে যাবে, তাতে লোক হাসানো ছাড়া আর কিছুই হবে না।
সবাই বুঝে যাবে যে চীনের ফাইটার জেট শুধুমাত্র নামেই ফাটে, কাজে নয়। টেকনোলজি চুরি করেই ওরা ধোঁয়া ছাড়ার ইঞ্জিন তৈরি করে, যে ধোঁয়া তাদের মুখেই কালি মাখায়। এদিকে ভারতের কাছে খুব শীঘ্রই KaveriEngine আসছে। রাশিয়ায় যে টেস্টিং শুরু হচ্ছে এটা অবশ্য প্রথম টেস্টিং নয়, বরং একশো চল্লিশ ঘন্টা টানা টেস্টিং এর আগেও হয়ে গিয়েছে। শুধু তাই নয়, এই ইঞ্জিন বেঙ্গালুরুতে সত্তর ঘন্টা টেস্টিং করে ফেলেছে। এছাড়াও পঁচাত্তর ঘন্টার অল্টিটিউড টেস্টিংও হয়ে গিয়েছে কাবেরী ইঞ্জিনের। রাশিয়ায় এই যে টেস্টিং হচ্ছে, এটা টেস্টিংয়ের সেকেন্ড ফেজ। এর গুরুত্বপূর্ণ বিষয় হলো এই ইঞ্জিনের সত্তর ঘন্টার টেস্টিং চল্লিশ হাজার ফিট উঁচুতে করা হবে। টেস্টিং এক দুদিনেই শেষ করা হবে না, টানা এক মাস ধরে চলবে এই টেস্টিং। উচ্চতা বাড়ানোর সময় এই ইঞ্জিন কতটা ভালো পারফর্ম করছে সেটা দেখা হবে। বাকি আরও যে তিনটে ইঞ্জিন এই বিমানে যুক্ত করা থাকছে তাদের তুলনায় কতটা ভালো কাজ করছে এই ইঞ্জিন সেটাও দেখা হবে। উচ্চতা বৃদ্ধির পরেও হাই টেম্পারেচারেও যদি ভালো পারফরমেন্স করে কাবেরী, তাহলে এই ইঞ্জিনকে সফল ইঞ্জিনের তকমা দেওয়া হবে। তবে আপনাদের একটা কথা মনে করিয়ে দিই যে এমকা প্রজেক্টে তৈরি এয়ারক্রাফটে এখনই একে ব্যবহার করা হবে না, কারণ এটা সত্তর থেকে নব্বই কিলো নিউটন পর্যন্ত থ্রাস্ট তৈরি করতে পারে। তেজাসের মতো বিমানে এর থেকেও বেশি শক্তিশালী, মানে প্রায় একশো কুড়ি কিলো নিউটন থ্রাস্ট তৈরি করতে পারার মতো ইঞ্জিন তৈরি করতে হবে। তবে একবার সফলতা পেয়ে যাওয়া মানে পরবর্তী কাজ করা অনেক সহজ হবে। আপনারা যারা ভারতের এই সাফল্যে খুশি তারা প্রার্থনা করবেন আমরা যেন আরও শক্তিশালী হয়ে উঠতে পারি। জয় হিন্দ।